সামনে তো জাতীয় নির্বাচন, কাকে বেছে নেবেন?
এখন তিন টার্ম ছিল ধানের শীষ, ধানের শীষ আমরা চাই আর ধানের শীষই আসুক। হ্যাঁ, ধানের শীষ আসুক।
কয়টা ভোট আপনার পরিবারে?
আমার পরিবারে 10টা ভোট আছে,
কোথায় যাবে 10টা?
এই 10টা ধানের শীষই যাবে।
10টায় ধানের শীষ।
হ্যাঁ, 10টাই যাবে।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, আমরা সবাই চাই দেশ থেকে চাঁদাবাজি দুর্নীতি বন্ধ হোক। এখন কোন ধরনের সরকার আসলে এটা সম্ভব?
ভালো যে সরকার ভালো হয়েছে তাই তো আমরা চাই।
আপনারা সামনে বেছে নেবেন কোনটা?
আমরা সেটা তো আগেই তো বলতে পারি না, বুঝছেন?
চিন্তা ভাবনা করছেন,
এটা যেটা আমরা পর্যালোচনা করবো যে ভালো যে না, যার লোকজন নমিনেশন যে দিচ্ছে আর কিরকম ধরনের লোক দিচ্ছে, তা সেটা ব্যক্তি যাচাই করব, যে সে আগে দুর্নীতি ছিল কিনা, সেই কি ছিল, তার আমরা তার 14 গোষ্ঠী যাচাই করবো, মোট কথা।
ব্যক্তি যাচাই করবেন। আপনারা তো হাট বাজারে ঘুরছেন, এবার কাদের কথা বেশি শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ। শোনা তো যাইতেছে তো bnp আর হলো jamaat, এই দুইজনেরই তো দেখা যায়, আরগুলা তো তত দেখা যায় না। আর এরাই ই করতেছে। এখন মনে করেন যে যারা ncp যারা আছে তাদের প্রচার তো এখনো আরম্ভ হয় নাই। আমাদের এলাকায় প্রচার তো আরম্ভ হয় না, আরম্ভ হলে পরে মোড় কোন দিকে যাবে সেটা বলা কঠিন।
সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই সিরাজগঞ্জ-৫ আসন থেকে কাকে বেছে নেবেন আপনারা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আশরাফ। আমাদের এই ৩ নং ভাঙাবাড়ি ইউনিয়ন ৮ নং ওয়ার্ডের থেকে আমরা যারা সবাই মিলে Amirul Islam Khan Alim ভাইকে আমরা বেছে নিয়েছি এবং আমার বাপ চাচা ৫ ভাই, সবার ভিতরে আমাদের ভিতরে প্রায় ৫০টা ভোট আছে। ৫০টা ভোটই প্রায় আমাদের Amirul Islam Khan Alim ভাই পাবে এবং আমাদের সেন্টারে Amirul Islam Khan Alim ভাই ফার্স্ট হবে ইনশাল্লাহ।
ভাই কোনটা চাচ্ছেন?
আমরা ধানের শীষে ভোট দিই।
আমরা এই দেশ থেকে সবাই চাই যে চাঁদাবাজি দুর্নীতি বন্ধ হোক। ধানের শীষ বা ক্ষমতা আসলে এটা বন্ধ হবে কিনা?
এটা তো বলতে পারবো না, কারণ এটা হলো নির্বাচনে।
আপনি দল করবেন, আস্থা থাকবে না?
ওটা এখন আমাদের ভোট দেওয়া দরকার, ভোট দেবো, তারপরে পরিবেশ পরে।
প্রচারণা কারা বেশি করছে আপনার বিবেচনায়?
প্রচারণা তো ব্যাগ দলই নাম মাঠে নেমে গেছে।
নতুন কিছু দল এবার আমরা দেখেছি, বিশেষ করে তরুণদের ncp বা আরো কিছু জাতীয় পার্টি, আওয়ামী লীগ, আওয়ামী লীগও তো দুই চারজন বললো, এখন bnp jamaat বেশি দেখা যাচ্ছে।
না, আমাদের এখানে ncp নাই, আমাদের এলাকায় bnp জামাতের বেশি।